এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, তাল গাছ সব গাছ ছাড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে আকাশে উঁকি মারছে। লম্বা বৈশিষ্ট্যযুক্ত গাছ। তবে আজকে আমরা এই গাছ সম্পর্কে নয়, গাছের ফল সম্পর্কে জানব। আজকে আমরা এই গাছের পাকা ফল সম্পর্কে জানব। পাকা তালের উপকারিতা কি কি তা জানব। এই পাকা তালের উপকারিতা অনেক। এই পাকা তালে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, antioxidants, minerals, fibre, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। যদি আমরা পাকা তালের মরশুমে নিয়মিত সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে পাকা তাল খেতে পারি, তাহলে অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাব। পাকা তাল আমাদের হজম শক্তি বৃদ্ধি করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস আছে যা ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া অ্যালঝেমার রোগ থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি পাকা তাল নিয়মিত খেতে পারলে। আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটিয়ে থাকে এই পাকা তাল। যারা প্রচণ্ড পরিমাণে দুর্বলতায় ভুগছেন তাদের পক্ষেও কিন্তু এটি খুবই হিতকারী। এছাড়া বন্ধুরা, আমাদের যকৃৎ ভালো রাখে, লিভারকে সুস্থ রাখে পাকা তাল, এবং এমনকি গল ব্লাডারকেও কিন্তু সুস্থ রাখে পাকা তাল। পাকা তাল নিয়মিত খেলে ত্বক সহজে বুড়িয়ে যাবে না, ত্বকের অকাল বার্ধক্য রোধ করে থাকে এই পাকা তাল। চুলের স্বাস্থ্য ভালো রাখে, এমনকি চুলের ডগাফাটা রোগ থেকেও আমরা রক্ষা পেতে পারি নিয়মিত পাকা তাল খেলে। পাকা তালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে যা হাড়কে শক্ত করে। হাড় সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি নিয়মিত পাকা তাল খেতে পারলে। বন্ধুরা, ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলের পক্ষেই কিন্তু এটি খুবই হিতকারী। কৃমি নাশ করে থাকে পাকা তাল, চোখের দৃষ্টি ভালো রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং অ্যানিমিয়া বা রক্তাল্পতা থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি নিয়মিত পাকা তাল খেতে পারলে। উচ্চ রক্তচাপ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। এছাড়া উচ্চ কোলেস্টেরল থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি নিয়মিত পাকা তাল খেলে।
বন্ধুরা, প্রেগনেন্ট মহিলাদের পক্ষে কিন্তু এটি খুবই উপকারী একটি আহার। এছাড়া বন্ধুরা, পাকা তাল খেলে আমাদের শরীরে রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে না। পাকা তাল খাবার সঠিক নিয়ম হলো সকালবেলা খালি পাটে খালি পেটে এক গ্লাস পরিমাণ উষ্ণ গরম জলের সঙ্গে অথবা এক গ্লাস পরিমাণ উষ্ণ গরম দুধের সঙ্গে চার চা চামচ পরিমাণ পাকা তাল ভালো করে গুলিয়ে নেবেন। চিনি বা লবণ কিছুই মেশাবেন না। এরকমভাবে যদি খেতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া বন্ধুরা, রাতের বেলা ঘুমানোর সময়ও এইভাবে একইভাবে খেতে পারেন, এই নির্দিষ্ট পরিমাণ খাবেন, তাহলে উপকার পাবেন। তবে সকালবেলা খেলেই বেশি উপকারের পাওয়া যায়। পেটের যাবতীয় সমস্যার থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি নিয়মিত পাকা তাল খেলে। বন্ধুরা, অনেকে আছেন অতিরিক্ত কথা বলেন, বিশেষ করে শিশুদের কিন্তু এই রোগটি আছে। তারা যদি খানিকটা পাকা তালের কাত খেতে পারেন তাহলে কিন্তু এই অতিরিক্ত কথা বলা রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে এটি খেতে হবে সপ্তাহে অন্তত পাঁচ দিন। এভাবে যদি খেতে পারেন তাহলে আপনারা অতিরিক্ত কথার যে রোগটি সেটি থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।